খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আটক সেনা কর্মকর্তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করতে বলল জাতিসংঘ।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকার ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড। একটু কথা বলেন ভালো ভালো, মানুষ প্রশংসা করে, আবার তলে তলে উল্টা। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টাকে স্বাগত জানান, আবার পর্দার অন্তরালে ইউনূসকে চাপ দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করার জন্য সাবজেল আদায় করে নেন।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে দেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে।
গুম বিষয়ক যেই হত্যা মামলা, সেই মামলায় যেই সেনা কর্মকর্তারা এখন সেনানিবাসের হেফাজতে আছে, সেনানিবাসের একটি ভবনকে সাবজেল করা হয়েছে এবং সেখান থেকে তাদের হচ্ছে আদালতে হাজিরার যে বিষয়টি বলা হচ্ছে, তার বিপরীতে জাতিসংঘ বলছে যে তাদেরকে বেসামরিক আদালতে হাজির করতে হবে। এখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি যেই সেনা কর্মকর্তাদের সেনানিবাসে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করার কথা বলেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। অবশ্য আদালতই হচ্ছে সিদ্ধান্ত দেবে যে তারা কি সামরিক হেফাজতে সাব জেলে থাকবে নাকি সাধারণ মানে জেলে থাকবে, সেটা আদালত দেবে, কিন্তু তাদেরকে বেসামরিক আদালতে তাড়াতাড়ি হস্তান্তর করতে বলা হচ্ছে। সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রেক্ষাপটে বুধবার কমিশনের এক প্রতিবেদনে কথা বলা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি ওই প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনে জড়িত হিসেবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শিগগিরই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ এবং স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদের গুম এবং নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের তিন মামলায় প্রসিকিউশনে দেওয়া আনুষ্ঠানিক অভিযোগ নিয়ে গত বুধবার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে বলা হচ্ছে যে সেনা সদরের সংবাদ সম্মেলনে বলা হচ্ছে সাবেক এবং বর্তমান যে পঁচিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে বর্তমানে চাকরিরত পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে তথ্য জানানোর পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার হিসেবে ঘোষণা করা হয়। এইটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে যে কেন সামরিক এই কর্মকর্তারা, অন্যরা যদি সাধারণ কারাগারে থাকতে পারে তাহলে তারা কেন সেনা হেফাজতে থাকবে, সেনা বাহিনীর তত্ত্বাবধানে থাকবে, কেন তারা সাধারণ সিভিল প্রশাসনে বা সিভিল আদালতে যাবে এবং সিভিল আদালত থেকে কেন তাদের সাধারণ কারাগারে যাবে না? যেমন জিয়াউল আহসান, তিনি তো সাধারণ কারাগারে আছে। অনেকগুলো প্রশ্ন এখানে ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। জাতিসংঘের পজিশন খুব ক্লিয়ার যে সবাইকে একই প্রক্রিয়ায় একইভাবে মানে মাপতে হবে এবং বিচার করতে হবে, কারোর জন্য কোনো আলাদা কোনো বাড়তি কোনো সুযোগ সুবিধা তৈরি করা যাবে না। দর্শক।
আজকে শুরুতেই একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। মেজর জেনারেল কবির, যিনি শেখ হাসিনার অফিসে বসতেন তার মিলিটারি সেক্রেটারি হিসেবে, যিনি একসময় ডিজিএফআইয়ের প্রধান ছিলেন বা ডিজিএফআইয়ের সঙ্গে এই সংশ্লিষ্টতার জন্য যে তিরিশ জনের নাম নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার মধ্যে উনি একজন। মেজর জেনারেল কবির এখনো পর্যন্ত সেনাবাহিনীতেই আছেন, মানে সেনাবাহিনীতেই চাকরিতে আছেন, উনি রিটায়ার করেননি এখন বা রিটায়ারমেন্ট হয় নাই ওনার। এই থাকা অবস্থায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আপনারা জানেন যে এর আগে সেনার দপ্তরের থেকে যে সাংবাদিকদেরকে ব্রিফিং দেওয়া হয়েছিল হাকিমুজ্জামান, সেখানে উনি বলেছিলেন যে উনি পলাতক আছেন। পরে পরিষ্কার করেছিলেন যে আমরা সবাইকেই রিপোর্ট করতে বলেছিলাম হেডকোয়ার্টারে, তাদের মধ্যে কবির সাহেব করেন নাই, পলাতক আছেন। আরেকবার পরিষ্কার করে বলেছেন যে উনি বাসা থেকে বেরিয়েছিলেন নাকি পোশাক পরেই, কিন্তু পরবর্তীকালে উনি আর কোথায় গেছেন কেউ আর খোঁজ পায়নি তার। সম্প্রতি এই বিষয়ে খোঁজ পাওয়া গেছে। এই যে কবির সাহেব পলাই গেছে, হ্যাঁ এখন নিশ্চিত হওয়া গেছে পালাই গেছে, তিনি কলকাতাতে আছেন এবং তার এই পালানোর সমস্ত কাজের পুরো কাজটাকে তাকে সহায়তা করেছেন খোদ ওয়াকার সাহেব। আমি আবার বলছি, কবির জেনারেল কবিরকে পালিয়ে যেতে এমপিদেরকে নির্দেশ দিয়েছেন, প্রভাবিত করেছেন, নোট পাঠাইছেন, যা কিছু করা লাগে সব করেছেন ওয়াকার সাহেব। এবং যারা যারা এই কাজ করেছে তারা এ কাজে সাক্ষ্য দিয়েছে এবং সেই দলিলটা অলরেডি আইসিটি কোর্টের কাছে পেশ করা হয়ে গেছে। এই ইনফরমেশনটা আপনাদের সবাইকে আমি দিলাম। ফলে বুঝতেই পারেন এখন এটার জন্য আরেকটা অ্যাকশন হবে ওয়াকার সাহেবের বিরুদ্ধে। আপনি একটা আসামিকে পালায় যেতে সাহায্য করেছেন, এমনই সেনা প্রধান আপনি, হ্যাঁ মজা না, একটা আদর্শ সেনাপ্রধান, এরকম সেনাপ্রধান কোন দেশ পায় নাই এ পর্যন্ত। পূজা করা উচিত আপনাকে, বুঝেন ভালো এরপরে কি হওয়া উচিত আপনার। Thank you.
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকার ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড। একটু কথা বলেন ভালো ভালো, মানুষ প্রশংসা করে, আবার তলে তলে উল্টা। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টাকে স্বাগত জানান, আবার পর্দার অন্তরালে ইউনূসকে চাপ দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করার জন্য সাবজেল আদায় করে নেন। সাবজেলের যে কাহিনী, ক্যান্টনমেন্টের ভিতরে একটা বিল্ডিংকে জেল ঘোষণা করে সেখানে রাখবেন, ওটা বিচারকে বাধাগ্রস্ত করা। আপনার ঠিক মতো ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করবেন না, বলবেন জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, মাথা ব্যথা, এরকম করে করে আপনার দেখবেন যে ইউনূসের মেয়াদটা যাক, তারপর আবার কিসের বিচার।
এরকম ধান্দা আছে আমরা জানি। এগুলো সব ওয়াকারুজ্জামান করছেন। আবার সাবেক সেনা অফিসারদের অনেককে মাঠে নামিয়েছেন, তারা প্রেস কনফারেন্স করেছে। না না, এই আইসিটিতে তাদের বিচার হওয়াটা উচিত নয়, তাদের বিচার হতে হবে সেনা আইনে, প্রয়োজনে সেনা আইন সংশোধন করতে হবে, কারণ গুমের অপরাধের বিচারের কোনো বিধান সেনা আইনে নাই। এখন অনেকে বলছে যে প্রয়োজনে এটা অ্যামেন্ডমেন্ট করতে হবে, তারপর আইসিটিতে বিচার হওয়াটা ঠিক না। নানান ফন্দি ফিকির করছে, কিন্তু না, ওয়াকার পরাজয় বরণ করছে। আমি নিশ্চিত নানান মহল যেভাবে জেগে উঠেছে, টিআইবি সহ সাধারণ জনগণ, বাইশ তারিখের মধ্যে আপনারা দেখতে পাবেন যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা ওইসব স্পেশাল কোনো বিল্ডিং টিল্ডিং এ থাকতে পারবে না, তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর নিয়ে যাওয়ার রায় ট্রাইব্যুনাল দিবে। এই ঘটনা ঘটবে, সেটা হবে ওয়াকারের আরেক পরাজয়, সেই পরাজয়ের দিকে যাচ্ছেন। আর সুখবর হচ্ছে, সংস্কার ঠেকানোর নানা ষড়যন্ত্র থাকলেও সেনাবাহিনী অনিবার্য সংস্কারের দিকে, সংস্কার ঠেকানো যাবে না। দেখেন, এখানে জনগণ সব ফাঁক ফোকর বুঝে গেছে। তো জনগণ যেহেতু চায় সংস্কার হবে, জি যে ভাই এইভাবে আর থাকতে পারবে না, এটা ভেঙে দিতে হবে অথবা সংস্কার করতে হবে। সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, তিনি একটা প্রেস কনফারেন্সে বলেছেন, আর কোন সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের কিংবা পরোয়ানা জারির পরিকল্পনা নাই। আচ্ছা, এটা যে কতটা ফালতু কথা একটু চিন্তা করেন। পরোয়ানা জারি করার পরিকল্পনা আছে কি নাই, অথবা পরোয়ানা জারি করবে কি করবে না, এটা কে জানে? এটা প্রথম বলতে পারে chief prosecutor advocate Tajul Islam. এটা তাজুল ইসলাম বলতে পারে না, তাজুল ইসলাম তদন্তের সম্পর্কে বলতে পারে, চার্জশিট দাখিল করা হবে কিনা এইটা বলতে পারে। আর গ্রেপ্তার, সে চার্জশিট আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে কিনা আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে, এটা বলতে পারে শুধুমাত্র বিচারকরা, এবং তাও তারা আগে বলতে পারবে না, তারা কাগজপত্র দেখে আইন অনুযায়ী সিদ্ধান্ত দিবেন। কিন্তু ইউনূসের প্রেস সচিব বলছেন যে আর কোনো সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে না। আপনি বলছেন, পাইছেন কোথায়? ওয়াকারের কিছু হবে না সেই আশ্বাস দিচ্ছেন, আপনি আপনি কে? এরকম উল্টোপাল্টা অনেক আচরণ করা হচ্ছে। এটা দুইটা দিক হতে পারে। একটা হচ্ছে যে ওয়াকারকে সান্ত্বনা দেওয়া হচ্ছে তোমার ভয় নাই, কিন্তু এদিকে তাজুল্লাহ কিন্তু একদম আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আইনি লাইনে কাজ করছে, এখানে কোনো উল্টোপাল্টার কোনো সুযোগ নেই। এই পরিস্থিতিতে মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে অন্ধকার, তার সামনে সিরাতুল মুস্তাকিম ছাড়া কোনো রাস্তা নাই। আর সিরাতুল মুস্তাকিমে আসলে, সহি পথে আসলে আইনের শাসনকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সেনাবাহিনীকে পেশাদার বানাতে হবে, যৌক্তিক সংস্কার করতে হবে। সেনাবাহিনী যে হাসিনা ধ্বংস করেছে, আজকে সেনাবাহিনী নিয়ে যে বিতর্ক, এটা সমাধান ওয়াকারকে করতে হবে, কারণ ওয়াকারের চাকরি এখন অনেকদিন আছে।
এই জন্য আমি যেটা মনে করি, যেহেতু ওয়াকারের সব প্রজেক্ট জয় বাংলা হয়ে যাচ্ছে, কোনো কিছু একটাও যেহেতু টিকছে না, আস্তে আস্তে ওয়াকার নাকে খত দিয়ে লাইনে আসতে বাধ্য হচ্ছেন। এই কারণে আমরা বিশ্বাস করি ওয়াকারুজ্জামান নিজেই টেকার জন্য সেনাবাহিনী সংস্কার করবেন। এই ডিজিএফআই এটা হয় ক্যান্টনমেন্ট থেকে বের করে দিবেন, নইলে এটা সংস্কার করবেন। এই ডিজিএফআই নিয়ে অনেক মানে একটা রহস্য, যে তারা বলছে যে এটা সেনাবাহিনীর কিছু না, আমি যত বড়ই সেনা অফিসার হই আমাকে তাদের সিস্টেমে চলতে হবে, আমি যদি তাদের কাছে যেতে চাই তাদের আইন মেনে যেতে হবে, আমার আলাদা কোনো জুরিসডিকশন নেই। কিন্তু জিনিসটা আবার সেনাবাহিনী ক্যান্টনমেন্টের মধ্যে চালায় সেনাবাহিনীর লোকজন, মানে এটা নিয়ে একটা রহস্যজনক একটা অবস্থান। তো এটা স্পষ্ট স্পষ্টীকরণ করতে হবে। হয় ডিজিএফআই কে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিতে হবে, নইলে ডিজিএফআই সংস্কার করে নাম টাম চেঞ্জ করে। এই র্যাবের নাম পরিবর্তন করার কথা কই কিছুই দেখি না। পুলিশের ড্রেস, লোগো অনেক কিছুই নতুন হওয়ার কথা, এখন পর্যন্ত আমরা কিছুই দেখি না। এগুলো করতে হবে। সেনাবাহিনী সংস্কার, পুলিশ সংস্কার, র্যাব বাতিলকরণ বা এই ধরনের মেসিভ সংস্কার ছাড়া আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশে এগুলো সংস্কার ছাড়া যদি কোনো পাতানো নির্বাচন করা হয় তাহলে বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, এটা অনিবার্য। অতএব ওয়াকার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে হয় সেনাবাহিনী সংস্কার করবেন, নইলে আরেকটা বিপ্লব অনিবার্য, যে বিপ্লবের মধ্যে দিয়ে সেনাবাহিনী সংস্কার হবে। কোন সেনাবাহিনী, কোন ডিজিএফআই আর জনগণের উপর কোনো নির্যাতন করতে পারবে না, ন্যায়ের পক্ষে থাকতে বাধ্য হবে, এটা আমরা নিশ্চিত বলতে পারি। সেটা আলাদা আরেকটা বিপ্লবের মাধ্যমে হোক, আর এই ওয়াকার ওয়াকারুজ্জামান সঠিক লাইনে এসে তিনি নিজেই করুক, যেভাবেই হোক না কেন এটা হবে। সার্জিস আলম একটা কথা বলেছেন, দেখেন সার্জিসদের রাজনৈতিক গুরুত্ব, নির্বাচনে জিততে পারবেন কি পারবেন না এটা আলাদা বিষয়, এ বিষয়ে তাদের ভবিষ্যৎ খুব খারাপ, কিন্তু তারা বিপ্লবী, তারা অভ্যুত্থান ঘটিয়েছে, তারা সামনে এই টাইপের ঘটনা ঘটাতে পারবে। নির্বাচনের রাজনীতিতে তাদের এক্সপিরিয়েন্স নেই, কিন্তু অভ্যুত্থানে বিপ্লবে তাদের চাইতে শ্রেষ্ঠ কেউ নেই। এজন্য এই সার্জিসরা বলছেন আমরা চাই সেনাবাহিনী সকল ধরনের কলুষিত অবস্থা থেকে মুক্ত থাকুক। হ্যাঁ, সেনাবাহিনী সকল ধরনের কলুষিত অবস্থা থেকে মুক্ত থাকবে, মুক্ত রাখতে যা করা দরকার সেটা করতে হবে। সেনাবাহিনী হবে পেশাদার গর্বের প্রতিষ্ঠান, আমরা গর্ব করব, আমাদের শেষ ভরসা থাকবে সেনাবাহিনী, যে কেউ এই সমস্যাটা সমাধান করতে পারে না, কেউ সুষ্ঠু নির্বাচন করতে পারে না, সেনাবাহিনীর দায়িত্ব দিয়ে দাও। মানুষ এক পর্যায়ে বলবে কিসের ইলেকশন কমিশন, সেনাবাহিনীর অধীনে নির্বাচন, পুরো ইলেকশন কমিশন এটা সেনাবাহিনীকে দিয়ে দাও। বাংলাদেশে যদি এরকম হয়, সেনাবাহিনীর তো তেমন কোনো কাজ নাই, তারা তো শুধু ব্যায়াম করে, আসলে তাদের কোনো কাজ নাই, মূল কাজ যুদ্ধ করা, এখন যুদ্ধ তো আর করা লাগে না। এই জন্য মাঝে কিছু রাস্তাঘাট বানানো এই টাইপের কাজ টাজ কিছু করানো হয়।
সেনাবাহিনী যা চালায় সেটা শ্রেষ্ঠ হয়। যেমন এই সিএমএইচ হসপিটাল পুরো এশিয়ার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হসপিটাল, অনেকে জানে না কিসের সিঙ্গাপুর থাইল্যান্ড, এমন এমন জিনিস আছে ওখানে যেটা সিঙ্গাপুর থাইল্যান্ডের চাইতেও ভালো বা তাদের সমমর্যাদা। এ কারণে সেনাবাহিনী যদি সংস্কার করা যায়, আমরা করতে পারি, সঠিক জায়গায় আসে, তাহলে মানুষ বলবে কিসের নির্বাচন কমিশন, এরা তো কেউ কোনো নির্বাচন কমিশনে ভালো করতে পারে না, ত্রুটি বিচ্যুতি থেকেই যায়। এর চাইতে সেনাবাহিনী পুরো নির্বাচন কমিশন, চোখ বুজে মানুষ বিশ্বাস করবে। আমরা সেরকম আস্থা সেনাবাহিনী দেখতে চাই এবং এটা হবেই অনিবার্য, সেটা এবার হোক আর একটা বিপ্লবের মাধ্যমে হোক, হবেই।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখন একটা ছবি আমি বোধহয় মিস করছি, আমি ছবিটা আনার চেষ্টা করছি, দর্শকবৃন্দ আমাকে এক সেকেন্ড সময় দিবেন। এই লোকগুলোকে আপনারা আমার বুকে গুলি চালিয়েছে, আপনাদের মনে আছে তো এসব লোকগুলোর কথা? এখন কথা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, জারি হওয়ার সাথে সাথে নীরবতা চলে আসে। গ্রেফতারি পরোয়ানা জারির আগে মীরজাফর ওয়াকারুজ্জামান একের পর এক দৌড়াদৌড়ি করেছে, এখানে সেখানে দৌড়াদৌড়ি করেছে। কেন দৌড়াদৌড়ি করেছে? এদেরকে যাতে কোনো অবস্থাতে বিচারের আওতায় না আনা হয়, এদেরকে যেন সিভিল কোনো কোর্টে, আদালতে তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা না হয়। প্রধান বিচারপতির কাছে গিয়েছে, চুপ্পুর কাছে গিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছে, দেন দরবার করেছে, প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করেছে যাতে এসব খুনিদের, এসব দেশদ্রোহী কুত্তার বাচ্চাদেরকে যেন বিচারের মুখোমুখি হতে না হয়। এখন একটা কথা, এই প্রশাসন, এই প্রশাসনকে কলুষিত করার জন্য গত গত আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে শুরু করে আজ অবধি এদের ইনফ্লুয়েন্সে বাংলাদেশ আর্মি চলেছে, এদের ইনফ্লুয়েন্সে সিভিল প্রশাসন চলেছে, এদের ইনফ্লুয়েন্সে পুলিশ চলেছে, এদের ইনফ্লুয়েন্সে বিজিবি চলেছে। তাহলে হাসিনার পতন হয়েছে আগস্ট টোয়েন্টি ফোর, কিন্তু এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় অক্টোবর টোয়েন্টি ফাইভ। হ্যাঁ ফাইন, এদের উপরে নিখুঁতভাবে তাজুল ইসলাম ইনভেস্টিগেট করেছে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এরা তো ওই লোক যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য আয়না ঘরে বোম পর্যন্ত সেট করেছিল, করে নাই?
এই লোকগুলো আপনাকে, আমাকে, আমার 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 আপনার ভাই বোনদেরকে গুম করে দেশটাকে জাহান্নাম বানানোর পরেও তারা চুপ করে থাকেনি। সেনানিবাসের অভ্যন্তরে থেকে ছয়শো চুয়ান্ন জন মানুষকে পয়সার বিনিময় ভারতের স্বার্থে পাচার করে দিয়েছে। আজকে যখন তাজুল ইসলাম এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে, একদিকে আমরা বলতে পারি হ্যাঁ, ভালো কাজ করার জন্য এটা একটা খুবই ভালো উদ্যোগ যে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু এই প্রশংসা বা এই আবেগ দেওয়ার সাথে সাথে জনগণের মধ্যে কি এটা আসবে না? ছয়শো চুয়ান্ন জন ক্রিমিনালকে যদি সেনানিবাস থেকে ভারতে পাচার করে দেয়া হয়, আমেরিকায় পাচার করে দেয়া হয়, কানাডায় পাচার করে দেয়া হয়, ইউরোপে পাচার করে দেয়া হয়, তাইলে এই আঠাশ জনকে কেন পাচার করা হবে না? বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে গ্রেফতারি পরোয়ানা জারির সাথে সাথে ওয়াকারুজ্জামান এবং এসব খুনিরা নড়ে চড়ে বসেছে। ওয়াকারুজ্জামান ভারতের সাথে ঠিকই রয়ের সাথে তার যোগাযোগ রয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি হবে? দেশে কি সেনা শাসন জারি হবে? দেশে কি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিয়ে নেবে এমন পরিস্থিতি তৈরি হবে? আমি তা মনে করি। তারা আলোচনা করেছে, বিচার বিবেচনা করেছে। আপনাদের মনে আছে আমি বহু আগে একটা কথা বলেছি, ধরেন সেনাবাহিনী ক্ষমতা নিল, জরুরি অবস্থা জারি করলো, কিন্তু দেশটা চালাতে গেলে রাইফেল আর বন্দুক দিয়ে তো দেশ চালানো যাবে না। ওখানে ইকোনমির দরকার আছে, ওখানে ফরেন পলিসির দরকার আছে, ওখানে কমার্সের দরকার আছে, ওখানে ইন্ডাস্ট্রিজের দরকার আছে, ওখানে জব ক্রিয়েশনের দরকার আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেয়, আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যাক করলে বাংলাদেশের ইকোনমি মুখ থুবড়ে পড়বে। কেন বলেছিলাম জানেন? একটা কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আমার বা আপনার পছন্দ করার দরকার নাই, কিন্তু the guy is qualified, the guy is well connected, the guy has a vision, and this guy is not dishonest. This guy is not going to sell my country to India. তাহলে আজকে তাবরেজ শামস নামের কুত্তার বাচ্চা, জেনারেল আকবরের মতো হারামজাদা, জেনারেল হামিদের মতো শুয়োর, এরা সেনাপ্রধানকে গিয়ে বলতে পারে স্যার ক্ষমতা আমরা নিয়ে নেই, জরুরি অবস্থা জারি করি, আমরা এটা করবো সেটা করবো। ওয়াকার জানে না ইউরোপে এবং আমেরিকায় তার গ্রহণযোগ্যতা কতটুকু? ওয়াকার খুব ভালোভাবে জানে আমেরিকায় তার গ্রহণযোগ্যতা জিরো টু নান, ইউরোপে তার গ্রহণযোগ্যতা জিরো টু নান। তাইলে যার গ্রহণযোগ্যতা ইউরোপ এবং আমেরিকায় জিরো টু নান, আপনার মনে হয় ভারতের ইশারায় সে জরুরি অবস্থা দিবে?
না দর্শকবৃন্দ, দর্শক শ্রোতা এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, ওয়াকারের বাপের যোগ্যতা নাই, সামর্থ্য নাই বাংলাদেশকে সঠিকভাবে এক মাস পরিচালনা করা। একটা কথা মনে রেখেন, ভারত নেয়ার জন্য বাংলাদেশের দালাল তৈরি করে, কিছু দেওয়ার জন্য না। গত চুয়ান্ন বছরে জাতি হিসাবে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই, ভারত আমাদেরকে দেওয়ার জন্য মিলিটারিতে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে দালাল তৈরি করে না, আমাদের কাছ থেকে নেয়ার জন্য। ওয়াকার সামরিক শাসন দিল, সেনারা জরুরি অবস্থা ঘোষণা করে বাংলাদেশে শাসনভার নিয়ে নিল, কিন্তু দেশ চালাতে গেলে পয়সা লাগবে, দেশ চালাতে গেলে একটা শিল্প নীতি লাগবে, শিক্ষা নীতি লাগবে, আমেরিকার সহায়তা লাগবে, ইউরোপিয়ানদের সহায়তা লাগবে, আফ্রিকার সহায়তা লাগবে, সাউথ আমেরিকার সহায়তা লাগবে। কে দেবে? আপনারা বলবেন আমরা ইসরায়েল হব, আমরা ইসরায়েল হব, সেনাপ্রধান ওয়াকার তাই করবে? আমি তা মনে করি না। এবং এটা সে করার মতো যোগ্যতা বা দুঃসাহস জেনারেল ওয়াকার এই হারামজাদা মীরজাফরের নাই। এখন একটা কথা, আমি গ্রেপ্তারি পরোয়ানা জারির সাথে সাথে আমার মাথায় ঘুরেছে জেনারেল ওয়াকার, তাইলে একটা কথা আমরা ধরে নিতে পারি, জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে, পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে, জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। ওয়াকার খুব ভালো করে জানে লাইবেরিয়ার স্যামুয়েল দো কি হয়েছিল, উলঙ্গ করে রাস্তায় ঝুলিয়েছিল। ওয়াকারের অবস্থা এটা, ওয়াকারের চেয়ে ভালো কেউ জানে না। এখন ওয়াকারকে যদি এই আঠাশ জন অফিসারদের ভিতরে, আঠাশ জনের ভিতরে ওখানে যদি সার্ভিং নয় জন না দশ জন অফিসার আছে, তারা যদি ওয়াকারকে বলে স্যার আসেন আমরা জরুরি অবস্থা খেলি, আমরা এই ধরনের অবস্থা খেলা, আমরা আহ ইউনূসকে সরাইয়া দেই, এটা জাস্ট হাস্যকর একটা জিনিস ঘটবে।
করা হয়েছে। দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, পাক ভারত চীন ভারত সীমান্ত চলমান উত্তেজনা, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মায়ানমার সংকট বিবেচনায় বিমান বাহিনীকে আধুনিকরণ জরুরি। সামরিক সক্ষমতা শক্তিশালী করাই এখন সরকারি অগ্রাধিকার। গত কয়েক বছরে আধুনিকায়নে পিছিয়ে পড়েছে Bangladesh. Eurofighter Typhoon J ten C, J F seventeen ও টি ওয়ান টু নাইন যোগ হলে বিমান বাহিনীর বহর ও অপারেশনের সুযোগ বৃদ্ধি পাবে। এটি দেশের আকাশ প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষার মতো জাতীয় স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা মাত্র শুরু, শুরু হতে একটু সময় লেগেছে, আমরা জানতে আর একটু সময় লেগেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তলে তলে কি করছেন বাংলাদেশের জন্য, উনি চলে যাওয়ার পরে পাঁচ বছর পরে, দশ বছর পরে, উনার মৃত্যুর পরে আমরা উনার কবরের পারে গিয়ে সেলুট জানাবো যে এই বাংলাকে দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝখানে একটি শক্তিশালী বাংলাদেশ গঠনের জন্য যে উনার কি ভূমিকা, তা আজকে প্রকাশিত হলেও বাস্তবায়ন হতে আমাদের আরো দুই তিন বছর সময় লাগবে। এই দুই তিন বছর পরে যেই সরকারি বাংলাদেশে থাকুক, তারা এমন শক্তিশালী সরকার হবে বাংলাদেশে, আশেপাশে দেশগুলো আসা আর যাওয়ার পথে শুধু সেলুট মারবে এভাবে। কারণ বাংলাদেশকে সেলুট মারার অবস্থায়, বাংলাদেশকে ধারণ করার ক্ষমতায় নিয়ে ওই পর্যায়ে রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নিবে। কারণ পাশের দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে উনি শুরুতেই বলেছিলেন, আমার দেশের ভিতরে যদি আপনারা ঝামেলা করেন আপনাদের সেভেন সিস্টার শান্তিতে থাকবে না। ওই কথাটা মাঝখানে একটু ঢিলে পড়ে গিয়েছিল বলে আমরা মনে করেছিলাম, কিন্তু আজকের প্রকাশিত চারটি দেশ থেকে শক্তিশালী যুদ্ধ বিমান, যুদ্ধের হেলিকপ্টার সহ শক্তিশালী যে চায়নার যে অস্ত্র দিয়ে ভারতকে খান খান করে দিয়েছিল পাকিস্তান, পাঁচটি ভারতের হাই মানে পাওয়ারফুল হেলিকপ্টার যা যুদ্ধের বিমান ধ্বংস করে দিয়েছিলেন পাকিস্তান, সেই চায়নার কাছ থেকে আমরা সেই অস্ত্রগুলাই কিনতেছি বাংলাদেশের জন্য। তাহলে পাকিস্তান থেকেও আমরা কম পিছিয়ে থাকবো না, আমরা ভারত থেকে অনেক দূর বেশি এগিয়ে যাব। কারণ আমাদের বন্ধু দেশ এখন চায়না, আমাদের বন্ধু হয়েছেন এখন নতুন করে ইতালি, তুরস্ক আমাদের পুরাতন বন্ধু দেশ, পাকিস্তান আমাদের পুরাতন মুসলিম বন্ধু দেশ। তাই তুরস্ক পাকিস্তান এই দুইটা দেশ আমাদেরকে, বাংলাদেশকে শক্তিশালী করছেন। তৃতীয় বৃহত্তম এই এই দেশটিকে মানে লেভেল, পৃথিবীর লেভেলে, অর্থনৈতিক লেভেলে আমরা আছি তৃতীয় স্থানে। এই তৃতীয় স্থানের দেশটিকে স্বনির্ভর একটি শক্তিশালী দেশ এখানে যদি তৈরি করা হয়, তাহলে ভারত সহ মায়ানমার সহ অন্যান্য দেশগুলা সবসময় বাংলাদেশকে মূল্যায়ন করতে বাধ্য হবে। আজকে বাংলাদেশের উপর যেরকম রাজনীতি চাপিয়ে দেওয়া হয়, আমাদের সন্তানরা যেরকম পাশের দেশের খুনিদের হাতে খুন হয়, আমাদের বর্ডারে যেরকম ফেলানির মতন অনেকে টাঙ্গিয়ে রাখে, এই অবস্থাগুলা আর করার সুযোগ থাকবে না। পাশাপাশি বাংলাদেশের এই অবস্থায় যখন যাবে, আন্তর্জাতিক মানের পর্যটন, আন্তর্জাতিক মানের শিল্প কলকারখানা বাংলাদেশে গড়ে উঠবে, যে এই বাংলাদেশ শক্তিশালী বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে তারা যে বিনিয়োগ করবে, বিনিয়োগগুলা অন্য কোনো দেশ এসে নষ্ট করে দিতে পারবে না। তাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হলে অবশ্যই আমাদেরকে যুদ্ধের সরঞ্জামাদি শক্তিশালী থাকতে হবে, পাশাপাশি শক্তিশালী চরিত্রবান মেধাবী আমাদের সোলজারও তৈরি করতে হবে। তাই আমরা চরিত্রবান মেধাবী সোলজার তৈয়ারের একটা দৃশ্যপট আজকের বাংলাদেশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যারা শেখ হাসিনার সাথে থেকে অন্যায়, খুন খারাপি, জুলুমের সাথে জড়িত হয়েছিল, তাদের বিচারটাও ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু করেছেন। শেষ করতে পারবেন কি পারবেন না, আর যদি উনি শেষ করতে নাও পারেন, পরবর্তী যে সরকার আসবে তারা যদি কন্টিনিউ এটা শেষ না করেন, তাহলে পরের সরকার দায়ী হবেন আঠারো কোটি মানুষের সামনে। তাই পরের সরকারেরও কোনো উপায় থাকবে না। এই কন্টিনিউ প্রসেস, এই অডিও ভিডিও সরাসরি উপস্থাপন করেছেন তাজুল ইসলাম আদালতে। যারা অপরাধী তাদের ভিডিও ক্যামেরা তাদেরকেই দেখানো হবে আদালতের সামনে। তাই তারা অস্বীকার করার মতন আর কোনো সুযোগ তাদের হাতে নাই। তাই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করার জন্য যে মহাপরিকল্পনা এঁটেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বশেষ একটি স্যালুট দিয়ে বিদায় নিলাম।
আজকে একটা ভালো সংবাদ দিয়ে শুরু করি। আপনারা নিশ্চয় জেনেছেন গতকাল চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং তৃতীয় পর্যায়ে এসে গণ বিশ্ববিদ্যালয় সাভার কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই তিনটি নির্বাচনে ছাত্র শিবির ভূমিধস বিজয় অর্জন করেছে এবং এইখানে ছাত্র শিবিরের কাছে ছাত্র দল এবং অন্যান্য প্যানেল তারা অনেকটা হেসাক লাইটের কাছে মোমের আলো যেমন ঠিক সেরকম নিষ্প্রভ, একেবারে ম্লান, তারা কোনো পাত্তাই পায় নাই। ডাকসু নির্বাচনে হেরে যাওয়ার পরে ছাত্রদল এখনো অবধি আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখবো যে এখন পর্যন্ত তারা কিন্তু ওই পরাজয়ের গ্লানি ভুলতে পারেনি, যার কারণে তারা একের পর এক সেখানে একটা আলাপ, একটা বয়ান কিন্তু তারা জারি রাখার চেষ্টা করছে। মাঠে তারা এই আলাপটা বাঁচিয়ে রাখার, জিয়ে রাখার চেষ্টা করছে। কখনো বলছে সেখানে ফল জালিয়াতি করা হয়েছে, কখনো বলছে ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে। হতেই পারে, ব্যালট পেপার তো নীলক্ষেত থেকে ছাপানো কোনো দোষের কিছু নয়। দেখতে হবে এই ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানোর পরে সেটা লিক আউট হয়েছে কিনা। লিক আউট হয়নি, এটি তো আপনারা বলছেন না, এটি কিন্তু ছাত্রদল বলে নাই যে লিক আউট হয়েছে। মেইন কথা যেখান থেকেই ছাপানো হোক সেটি চরম গোপনীয়তা রক্ষা করে ছাপানো হবে। এই আলাপ ছাড়ার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম কয়েকটি হাস্যকর কিছু কথাবার্তা। যেমন এই সবচেয়ে হাস্যকর যেটা, এটা হচ্ছে যে একজন jamaat সমর্থিত নেতার প্রেস থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হয়েছে। বড়ই হাস্যকর বিষয়টা। ওরকম অনেকটা যে আপনারা মনে আছে, আপনাদের হয়তো নিশ্চয় জঙ্গি জঙ্গি নাটক যখন শেখ হাসিনা শুরু করলেন বাংলাদেশে প্রথম, তিনি যখনই কোনো সংকটের ভিতরে পড়ে, যখনই কোনো আকাম কুকাম তার দলীয় লোকজন করে ফেলে, তখনই এইটাকে ঢাকার জন্য পশ্চিমা বিশ্ব এবং ভারতকে খুশি করার জন্য তিনি কোনো কোনো জায়গায় জঙ্গি নাটক সাজান। তো এই জঙ্গি নাটক সাজাতে গিয়ে যখন কোনো ক্লু পান না, যখন কোনো ইস্যু পান না, তখন কি করেন? তখন বলেন যে এই যে জঙ্গিটা যেটা ধরা হয়েছিল এর আগের বার, এখন যে জঙ্গিটা ধরা হচ্ছে এই জঙ্গিটার সাথে ওই জঙ্গির সম্পর্ক হচ্ছে ওই জঙ্গির বাপের চাচা শ্বশুরের খালু, তার একটা সাবানের ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরি থেকে ওই সাবান কিনে এই বর্তমান জঙ্গির বাড়ির একটা চাকরের চাচাতো ভাইয়ের চাচাতো খালা তার চাচাতো চাচা, এরকম একজন গোসল করেছে। সুতরাং এই লোকের সাথে ওই লোকের জঙ্গি কানেকশন থাকাটা অসম্ভব কিছু নয়। এরকম শেখ হাসিনা কিন্তু ঠিক এরকম লিঙ্ক আপটা এরকম করেছে। ওই সময় আমরা হেসেছি, প্রচুর হেসেছি, মানুষও হেসেছে। আর মানুষের হাসতে হাসতে কবে যেন মানুষের ভিতরে ক্ষোভ এবং ঘৃণা এমন পর্যায়ে তৈরি হয়েছিল যে অনু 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 করে জমতে জমতে অবশেষে পাঁচ আগস্টে সেটি মহা বিস্ফোরণ ঘটেছে, পারমাণবিক বিস্ফোরণ। তো ওরকম আর কি ছাত্রদল সেখানে একটা অভিযোগ আনলো যে ব্যালট বাক্সটা ওরকম jamaat সমর্থিত প্রার্থীর প্রেস থেকে ছাপানো হয়েছে। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেল যে না, ওই যে ব্যালট বাক্স যার কাছ থেকে ছাপানো হয়েছিল তিনি bnp কর্মী। তো এরকম কিছু। এরপরে তো সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা গভীর রাত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল থেকে আটক হলেন। এরপরে আমরা চলে গেলাম বকসুতে, গণবিশ্ববিদ্যালয়। গণবিশ্ববিদ্যালয় তো তখন নিশ্চিত হার, হারার পরে তারা বহিরাগত এনে গণবিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিশাল শোডাউন, মিছিল, মানবো না মানবো না। হম এরপরে ওইটার রেশ কাটতে না কাটতে এই গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। সারা দিনভর প্রচন্ড নাটকীয়তা, নানা ধরনের অভিযোগ উত্থাপন, আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ, বিভিন্ন ধরনের। এর মধ্যে আমরা যেটা দেখলাম, ছাত্র দলের জিএস প্রার্থী তিনি জোরপূর্বক একটা গেটের তালা ভেঙে ব্যালট বাক্স ছিনতাই করার জন্য হয়তো গিয়েছেন, অনেকেই বলছে এই ব্যালট বাক্স ছিনতাই করার জন্য গিয়েছেন, সেখানে তিনি টিকতে পারেন নাই, পরবর্তীতে চলে আসতে বাধ্য হয়েছেন। তারপরে এজিএস প্রার্থী তিনিও এক জায়গায় অনধিকার প্রবেশ করেছেন, আচরণবিধি লঙ্ঘন লঙ্ঘন করেছেন। পরে এক শিক্ষক এসে তাকে হাত জোর করে বলছে, আপনাকে সকাল থেকে আপনি ডিস্টার্ব করছেন, আপনাকে নিষেধ করা হচ্ছে, আপনি তারপরেও এখান থেকে বেরোচ্ছেন, আপনি দয়া করে এক্ষুনি বের হয়ে যান। এটি আমরা দেখেছি। আমরা কিন্তু এই সমস্ত জায়গায় ছাত্র শিবিরের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই নাই। এরকমই তো হবে, অভিযোগ কেন আসবে? একটা শান্ত শিষ্ট একটা নির্বাচন হবে, প্রার্থীরা ভোট দিয়ে যার যার জায়গায় অবস্থান করবে। যারা ছাত্র শিবির করছে, ছাত্র শিবির তো মডেল দেখাচ্ছে, তারপরেও কেন শিখছে না এই ছাত্র সংগঠনগুলো আমি বুঝতে পারছি না। এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে তো। ছাত্ররা এখন চরম সচেতন, জেনজিএরা সেই সবচেয়ে বলা যায় যে আপনারা আজকের ভিতরে, আমি যখন এই ভিডিও পাবলিশ করছি তার অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, শিবির প্যানেলের জন্য আপনারা আনন্দ উদযাপন করতে পারবেন। আরেকটা আনন্দ আপনাদের জন্য ধেয়ে আসছে আপনাদের দিকে, আপনারা প্রস্তুত হন এই আনন্দ উৎসবকে উপভোগ করার জন্য।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকার ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাসের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড। একটু কথা বলেন ভালো ভালো, মানুষ প্রশংসা করে, আবার তলে তলে উল্টা। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টাকে স্বাগত জানান, আবার পর্দার অন্তরালে ইউনূসকে চাপ দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করার জন্য সাব জেল আদায় করে নেন। সাব জেলের যে কাহিনী, ক্যান্টনমেন্টের ভিতরে একটা বিল্ডিংকে জেল ঘোষণা করে সেখানে রাখবেন, ওটা বিচারকে বাধাগ্রস্ত করা। আপনার ঠিকমতো ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করবেন না, বলবেন জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, মাথা ব্যথা, এরকম করে করে আপনার দেখবেন যে ইউনূসের মেয়াদ যাক, তারপর আবার কিসের বিচার, এরকম ধান্দা আছে আমরা জানি। এগুলো সব ওয়াকারুজ্জামান করছেন। আবার সাবেক সেনা অফিসারদের অনেককে মাঠে নামিয়েছেন, তারা প্রেস কনফারেন্স করেছে। না না, এই আইসিডিতে তাদের বিচার হওয়াটা উচিত নয়, তাদের বিচার হতে হবে সেনা আইনে, প্রয়োজনে সেনা আইন সংশোধন করতে হবে, কারণ গুমের অপরাধের বিচারের কোনো বিধান সেনা আইনে নাই। এখন অনেকে বলছে যে প্রয়োজনে এটা অ্যামেন্ডমেন্ট করতে হবে, তারপর আইসিডিতে বিচার হওয়াটা ঠিক না, নানান ফন্দি ফিকির করছে, কিন্তু না, ওয়াকার পরাজয়ে বরণ করছে। আমি নিশ্চিত নানান মহল যেভাবে জেগে উঠেছে, টিআইবি সহ সাধারণ জনগণ, বাইশ তারিখের মধ্যে আপনারা দেখতে পাবেন যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা ওইসব স্পেশাল কোনো বিল্ডিং টিল্ডিং থাকতে পারবে না, তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর নিয়ে যাওয়ার রায়, এই ঘটনা ঘটবে। সেটা হবে ওয়াকারের আরেক পরাজয়, সেই পরাজয়ের দিকে যাচ্ছেন। আর সুখবর হচ্ছে, সংস্কার ঠেকানোর নানা ষড়যন্ত্র থাকলেও সেনাবাহিনী অনিবার্য সংস্কারের দিকে, সংস্কার ঠেকানো যাবে না। দেখেন এখানে জনগণ সব ফাঁক ফোকর বুঝে গেছে, তো জনগণ যেহেতু চায় সংস্কার হবে, যে যে ভাই এভাবে থাকতে পারবে না, এটা ভেঙে দিতে হবে অথবা সংস্কার করতে হবে। মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে অন্ধকার, তার সামনে সিরাতুল মুস্তাকিম ছাড়া কোনো রাস্তা নেই। আর সিরাতুল মুস্তাকিমে আসলে, সহি পথে আসলে আইনের শাসনকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সেনাবাহিনীকে পেশাদার বানাতে হবে, যৌক্তিক সংস্কার করতে হবে। সেনাবাহিনী যে হাসিনা ধ্বংস করেছে, আজকে সেনাবাহিনী নিয়ে যে বিতর্ক, এটা সমাধান ওয়াকারকে করতে